নমস্কার বন্ধুরা, Bonsai & Nature চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি শীতের মধ্যে সেরকম কাজ করি না, আপনারা সকলেই জানেন। আর যে কাজগুলো করি সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে একটা আমি করঞ্জা গাছের বনসাই তৈরি করছি বন্ধুরা, যেটা আমি চারা করেছি বীজ থেকে। তো সেই গাছটির গ্রোথ আজকে ভালোভাবে লক্ষ্য করছি। তো আমি চাইছি যে আমার যেটা মেন ব্রাঞ্চ বা সরি যেটা মূল ট্রাঙ্ক সেটা ভালোভাবে গ্রো করুক। তার পাশে দেখতে পাচ্ছেন যে বহু ট্রাঙ্ক আরও গজিয়ে উঠছে বা ব্রাঞ্চ বা ডেভেলপ করছে। তো সেসব আনওয়ান্টেড ব্রাঞ্চগুলোকে আমি কেটে বাদ দেবো, যাতে করে আমার যে মেন ব্রাঞ্চটি আছে, সরি যে মেন কাণ্ডটি আছে বা ডালটি আছে সেটা ভালোভাবে ডেভেলপ করে। দেখতে পাচ্ছেন যে যেটা মূল কাণ্ড আছে তার পাশ দিকে অনেক ব্রাঞ্চ ডেভেলপ করেছে। এই আনওয়ান্টেড ব্রাঞ্চগুলোকে কেটে বাদ দেবো, যাতে করে আমার যে মেন যেটা ব্রাঞ্চ বা মেন যেটা ট্রাঙ্ক বা গাছ কাণ্ড সেটা যেন ভালোভাবে গ্রো করে। আর পাশে দেখতে পাচ্ছেন যে রুটস বেরিয়ে এসছে, তাই সেই রুটসগুলোকে আমি ঢেকে দেবো, সয়েল মিশ্রণ দেবো। তো বন্ধুরা, এই ধরনের কাজগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। যখন যেটা কাজ করি বন্ধুরা তখনই সেটা আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা পরে না বলতে পারেন যে Bonsai & Nature channel আপনাদের সামনে কোনো রকম কাজ তুলে ধরে না। তো যাই হোক, যেগুলো আগাছা ছিল সেগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি এবং পরিষ্কার করে নেওয়ার পরেই যেগুলো আনওয়ান্টেড অপ্রয়োজনীয় সেসব ব্রাঞ্চগুলোকে কেটে বাদ দেবো। আর দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চগুলো ভালোভাবে ডেভেলপ করছে, থিকনেসটা কতটা মোটা বা ডালটি কতটি মোটা হয়েছে। তো আমার যেটা মূল কাণ্ড আছে বন্ধুরা, সেই কাণ্ডটিকে আমার মোটা করার প্রয়োজন আছে। তো আমার যেগুলো আনওয়ান্টেড আছে বন্ধুরা, সেই আনওয়ান্টেড ব্রাঞ্চগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এই ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন যে থিকনেসটা কতটা মোটা হয়েছে বা গাছটি বা ব্রাঞ্চটি কতটি মোটা হয়েছে। তো আমার যেটা মূল দরকার বন্ধুরা, যেটা মেন আমার কাণ্ড, সেটাকে রেখে আমি যেগুলো বাকি আনওয়ান্টেড আছে সেগুলোকে কেটে বাদ দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন। আর এই করঞ্জা গাছের বনসাই তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এই গাছে প্রচুর কাঁটা হয়, বড় বড় কাঁটা, সেই কাঁটাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন বা কাঁটাগুলোকে আগে কেটে নেবেন বা ভেঙে নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখন গাছটিকে আমি একটা ওয়ারিং করে নিচ্ছি, ওয়ারিং করে কিছুটা শেপ দেওয়ার চেষ্টা করছি। যদিও এখনও আমি গাছটিকে সেরকম ফাইনাল কোনো শেপ বা লুক দিচ্ছি না, গাছটাকে আমরা ভালোভাবে ডেভেলপ করুক, গ্রো করুক। আর যেহেতু গাছটার মধ্যে এখন হালকা গ্রোথ দেখা দিচ্ছে বা গাছটি বেড়ে উঠছে, তো আমি পরবর্তীতে এই গাছটির উপর ভালোভাবে যখন কাজ করবো বা প্রুনিং টিমের কাজগুলো করবো তখন অবশ্যই আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। তো সেই সব ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কোনোরকম কাজে এসে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটিকে অন করবেন। আর বন্ধুদের কাছে বারবার রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক বন্ধুরা আমাদেরকে উৎসাহ দেয় এইভাবে আরও নতুন ভিডিও তুলে ধরার জন্য। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে কাজ করি এবং কী ধরনের কাজ করি। আর এখন যেহেতু শীত আছে বন্ধুরা, আমি শীতের মধ্যে সেরকম কাজ করবো না। শীত পার হলে জানুয়ারি ফেব্রুয়ারি মাঝামাঝি থেকে কাজ শুরু করব। যেরকম আমার বহু গাছ এখন আমি রেখেই দিয়েছি, কোনো রকম হাত দেয়নি গাছের উপর, যেভাবে পাচ্ছে সেভাবে গ্রো করছে বা যে ব্রাঞ্চটি যেরকম আছে সেই অবস্থাতেই রেখে দিয়েছি। তো পরবর্তীতে সেই গাছগুলোর উপর কাজ আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই সব কাজগুলো দেখার জন্য বা সেই সব জিনিসগুলো জানার জন্য যে কীভাবে কাজ করবেন সেগুলো শেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, এইটুকুটা আশা রাখছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো গাছের উপর কাজ নিয়ে বা আপনাদের কোনো কমেন্টসের উপর ভিডিও নিয়ে। তো সেই সব ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন। আরেক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে আমরা বনসাই কাজ কোথায় পাবো। তা আপনারা যদি চারিপাশে একটু খোঁজ নেন তাহলে বনসাই কাজ আপনারা পেয়েই যাবেন। আমরা নেচারে যেসব গাছগুলো দেখি সেই গাছগুলোকে যদি আমরা উঠিয়ে নিয়ে এসে একটা পটের মধ্যে তার কেয়ার নেই, যত্ন নিই এবং তার বনসাই তৈরি করার চেষ্টা করি, তো অবশ্যই আমরা একটা সুন্দর বনসাই তৈরি করতে পারবো। যেরকম হচ্ছে পাকুড় বট, এরকম দেখতে পাচ্ছেন যে করঞ্জা গাছ, বিভিন্ন ধরনের গাছ যেগুলো আমাদের আবহাওয়াতে বা আমাদের জলবায়ুতে ভালোভাবে ডেভেলপ করছে বা গ্রো করছে, সেসব গাছগুলো নিয়ে আমরা অবশ্যই বনসাই তৈরি করতে পারি। তো অবশ্যই আপনার চারিপাশটাতে নজর রাখবেন, দেখবেন কোন গাছটি আপনার মনপ্রত, সেই গাছটিকে তুলে নিয়ে আপনারা বনসাই তৈরি করতে পারেন। তো এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। আর এই ধরনের কোনো রকম জিজ্ঞাসা বা পরামর্শ যদি দেওয়ার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনাদের মতামত দিয়ে আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। আর এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখার আবার নতুন কোনো কাজের উপর ভিডিও নিয়ে বা আপনাদের কোনো কমেন্টসের উপর ভিডিও নিয়ে। তো গাছটিকে আমি এইভাবে রেখে দিচ্ছি এখন, পরবর্তীতে যখন গাছটির উপর কাজ করব সেই সব আপডেটগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই সব আপডেটগুলো পাওয়ার জন্য সাথে থাকবেন আর আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন।